শাকিব খান বিয়ে করে দুইটা বেটা ছেলের বাপ হলে এই জিনিস একটা গো, বিয়ে করলেই বেটা ছেল। এর কাবির নামা কেউ দেখতে গেছে? পরিমণি পাঁচটা স্বামী, কেউ কাবির নামা দেখতে গেছে? এই যে মাইয়া পা একটার পর একটা ট্রাক মার্কা চেনেননি? হ্যাঁ, স্বামী ধরতেছে ছাড়তেছে, এদের কাবির নামা কেউ দেখে? হুজুরদের নরম পাইছেন, আলেমদের নরম পাইছেন, যা ইচ্ছে তাই বলতেছেন। বিচার দুনিয়াতে শেষ নয়, পরকাল নামের আর একটা জীবন আছে। দুনিয়াতে কোনো না কোনো ভাবে দিন চলে যাবে, পার পাওয়া যাবে। সেই দিন আপনারা কেমনে পার পাবেন আমরাও দেখব। একজন কোরআনের খাদেম, দিনের দায়ী, কোরআনের পাখি বিদায় নিয়ে গেল। হিন্দু মানুষ জানা যায় গিয়ে সাক্ষী দিয়ে বলে, তিনি দুই ট্রাম আমাদের এলাকার এমপি ছিলেন। মায়ের কোলে শিশু যেমন নিরাপদ, আমরা তেমনি নিরাপদে ছিলাম। তিনি ধর্ষণ করেন নাই, তিনি ধর্ষক ছিলেন না। হিন্দু মানুষ সাক্ষী দেয় লাশের সামনে যায় যে হুজুর নির্দোষ। আর পোড়া কপাল, ওরা চিনল না, ওরা চিনল না কোরআনের পাখিটাকে। কথা বলেন ঠিক কিনা? ওরা চিনল না। তেরোটা বছর কোরআনের কথা বলা থেকে আমাদেরকে বঞ্চিত করে রেখে দিয়েছিল। জীবনটা চলেই গেল, একটা বারার মাইকে কথা বলার সৌভাগ্য হলো না, আমাদেরও শোনার মতো কানটা আমরা পাইলাম না। আল্লাহ যেন কিয়ামতের ময়দানে শোনার ব্যবস্থা করে দেন। আরো জোরে বলেন আমিন। আজকে দুনিয়ার মানুষ লোভে পড়া, দাম্ভিকতা, ক্ষমতার দাম্ভিকতায় অন্ধ হয়ে গেছে, অন্ধ হয়ে গেছে। ভালো মন্দ কোনো কিছু আর চোখে দেখে না। কথা বলে না কেন? আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শোনবেন। এইবার সবদা যখন গোপন তথ্য ফাঁস করে দিল, মুসা আলাইহিস সালাম ডেকে বলে, আল্লাহ চাইতে গেছিলাম যাকাত, আর আমার বিরুদ্ধে এত বড় ষড়যন্ত্র, এটা তো মেনে নেওয়া যায় না। যে সম্পদের দাম্ভিকতায় অহংকার করেছে, আল্লাহ গো কারণে ধন ধন সম্পদ সব সহ যেন এ জমিন তাকে গ্রাস করে ফেলে। আল্লাহ দোয়া মঞ্জুর করলেন। কারণে সম্পদ সহ জমিন জমিনের ভিতরে যখন হাঁটু পর্যন্ত চলে যায়, ও বলে দেখে শক্তি আছে উঠতে পারবো, ব্যাপার না। মাজা পর্যন্ত চলে গেছে সম্পদ সহ, বলে ব্যাপার না উঠতে পারবো। গলা পর্যন্ত যখন জমিনের ভিতরে চলে গেছে, কারণ ডেকে বলে মুসা রে, ধন সম্পদ যা আছে সব তোমার আর তোমার আল্লাহর, তুমি নিয়ে যাও, জানটা আমার ভিক্ষা দাও। আল্লাহর পয়গাম্বর ডেকে বলে আল্লাহ উসমাদ, আমার আল্লাহ অমুখাপেক্ষী, আমার আল্লাহ কারো কাছ থেকে কিছুই নাই না, আমার আল্লাহ শুধু দিয়েই যায়। কারণ রে তোর সম্পদ সহ জমিনের ভিতরে চলে যা, আর পৃথিবীর ইতিহাসে সাক্ষী থাক, তোর মতো যারা সম্পদ জমা রাখবে আল্লাহ রাস্তায় খরচ করবে না, কঠিন কিয়ামতের ময়দানে তুই কারুনের কাতারে আল্লাহ তাদেরও বিচার করবে। কথা বলেন ঠিক কি না? এজন্য সূরা তওবার ভিতরে আল্লাহ জানিয়ে দিয়েছেন, যারা স্বর্ণরূপা টাকা পয়সা ধন সম্পদ জমা রাখে, খরচ করতে চায় না, আমার আল্লাহ বলে তাদের জন্য রয়েছে আযাবের সুসংবাদ। আপনার সম্পদ আপনার শাস্তির কারণ হবে। যাকাত হলো মালের ময়লা, যাকাত হলো আপনার সম্পদকে বৃদ্ধি করবে। যাকাত দিলে ধনীর ধন কমে না বাড়ে? জোরে বলেন, কমে না বাড়ে? যত যাকাত দিবেন তত আপনার জন্য লাভ। যাকাত দিলে লাভ। উপশহরে একটা চাল ব্যবসায়ী আছে বগুড়ায়, আমাকে বলতেছে হুজুর চোদ্দশো টাকার থেকে যাকাত দেওয়া শুরু করছি, আজকে সে কয়েক লক্ষ টাকা যাকাত দেয়। তার মানে টাকা কমছে না বাড়ছে? কয়েক লাখ টাকা যাকাত দেওয়া মানে বোঝেন, তার মানে কয়েক কোটি টাকার মালিক হয়ে গেছে। কথা বলে ঠিক কিনা? কৃপণতা করে কোনো লাভ নাই। যারা কৃপণতা করে সম্পদ জমা রাখতেছেন, এই সম্পদ বিষাক্ত সাপ হয় আপনাকে সবল মারবে। হ্যাঁ, সবল মারবে। তখন বলবে কিরে এত জোরে কামড় মারিস কেন? কয় চিনিস না আমি তোর দুনিয়ার মাল সম্পদ। কথা কন ঠিক কিনা? এজন্য আসুন সম্পদ হিসাব করে জাকাত দেবেন। জাকাত দেওয়া নফল না ফরজ? তিনশো পঁয়ষট্টি দিনে বছরে একবার সম্পদ হিসাব করে জাকাত দিতে হয়। আল্লাহ আমাদের সবাইকে জাকাত দেওয়ার মন মানসিকতা দান করুন। এই অর্থনৈতিক ইবাদত আল্লাহ করার তৌফিক দান করুন। আরে ভাই, জাকাত দেওয়ার কাতারে যে আল্লাহ আপনাকে শামিল করেছে, এটা ভেবে আপনি গর্ববোধ করেন, নিজেকে গর্বিত মনে করেন, ভাগ্যবান মনে করেন যে যাক আলহামদুলিল্লাহ আমার মতো গুনাহগারকে আল্লাহ যাকাত দেওয়ার যে তৌফিক দিয়েছে, সুযোগ দিয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর কপাল পোড়া দেয় না, কৃপণতা করে। যাকাত দেওয়া এটা অর্থনৈতিক ইবাদত, কপাল পোড়া হিসাব নিকাশ করে দেয় না। স্বর্ণের হিসাবে সাড়ে সাত লাখ টাকা টাকা লাগবে, আর রূপোর হিসাবে মাত্র নব্বই থেকে এক লাখ দশ হাজার টাকার মধ্যে থাকলে আপনাকে জাকাত দেওয়া লাগবে। যেহেতু স্বর্ণ আর রূপার ব্যবধান রসুলের জামানায় একেবারে হালকা ছিল, দুইটা একই রকম ছিল, আর এখন সমন্বয় হয়েছে আকাশ পাতাল। কথা কয় না কে? এক ভরি স্বর্ণের টাকা দিয়ে এই সাড়ে বাউান্ন ভরি রূপা পাওয়া যায়। কথা কয় না কে? আর রসুলের জামানায় সাড়ে সাত ভরি আর এই সাড়ে বাউান্ন ভরি, দুইটার দাম কি ছিল? এক একই রকম ছিল। তো এখন যেহেতু সমন্বয় হয়ে গেছে, ব্যবধানটা অনেক বেশি হয়ে গেছে। কথা কি বুঝতে পারছেন? এই জন্য আপনারা রূপর হিসেবেই জাকাত দেবেন। এক দেড় লাখ টাকা থাকলে দেন, ওখান থেকে কিছু দিয়ে দেন। পাঁচ লাখ দশ লাখ টাকা হয়েছে দিয়ে দেন ভাই, জাকাত দিয়ে দেন, কৃপণতা করিয়েন না। আল্লাহ যেন জাকাত দেওয়ার তৌফিক দান করেন। সরে বলুন আমিন। আর কথা বাড়াতে চাই না। এইবার মমিন বান্দার চার নাম্বার গুনাহ বলি, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন।
মুমিন বান্দার চার নাম্বার গুণাবলী, আল্লাহ তাআলা ডেকে বলেন মুমিন বান্দার চার নাম্বার গুণাবলী নিজের যৌবনটাকে সংযত রাখা, নিজের যৌবনটাকে হেফাজত করা। এই যৌবনকালে আমরা গুনাহ করতে ভালোবাসি, আর যৌবনকালের ইবাদত ভালোবাসেন কে? আল্লাহ শিশুকালের হিসাব নেবেন না, হিসাব নেবেন যৌবনকালের, যে যৌবনটা কোন কাজে ব্যয় করেছ, এই যৌবনের সময়টা কোন কাজে লাগিয়েছ। এজন্য যুবক রে, যৌবনের তাড়নায় গুনাহ করা যাবে না। শয়তান ওয়াসওয়াসা দিয়া এই যৌবনকালে গুনাহ করাইতে আপনাকে আমাকে উদ্বুদ্ধ করে। এই যৌবনকালে আমরা গুনাহ করতে ভালোবাসি, আর যৌবনকালের ইবাদত আমার আল্লাহ ভালোবাসে। যৌবনকালে লম্বা সময় নামাজে দাঁড়িয়ে থাকা যায়, লম্বা সময় রুকু সিজদা করা যায়, যেটা বৃদ্ধকালে সম্ভব নয়। রাতে দুইটার দিকে যে একটা মুরব্বীকে যদি বলেন দুই হাজার টাকা দেব, পুকুরে নামো, শীতের দিনে মুরব্বী চাচা বলবে বাবা ওই পুকুর থেকে উঠে আসে কি দুই হাজার টাকা নেওয়ার ক্ষমতা থাকবে? বলেন শীতের দিনে দুই হাজার টাকা দিব, পুকুর থেকে গোসল করে আসো। ও বলবে কাপড় খুলছি, টাকা বার করেন। কারণ একটা যৌবনের পাওয়ার আছে, কথা কয় না। এই জন্য যৌবনকালের ইবাদত আল্লাহ পছন্দ করে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, তোমরা যৌবনের তাড়নায় গুনাহ করো, একদিন তোমাদের যৌবন থাকবে না, আমলনামায় গুনাহ ঠিকই লেখা থাকবে। কথা বলেন ঠিক কি না? এই জন্য যুবক, তুমি কি মনে করেছো ওই সয়ালা নৌকা চড়া, ওই যে ওই যে ওই যে চরের ওই পাশে যায়, ওই যে ভুট্টার ক্ষেতের ওই পাশে, হ্যাঁ সেদিনের ঘটনা কিন্তু ভিডিও করা আছে। তুমি কি মনে করেছো রাত দুইটার দিকে ওই শেফালি দরজায় যা ডাক দিয়ে গল্প করলে না? হ্যাঁ ওই ভিডিও আছে। ওই যে পার্কে ঘুরলা, ওই যে কফি শপে গেলা, ওই যে মার্কেটে, ওই যে ওই যে মনে আছে? হ্যাঁ হ্যাঁ সব ভিডিও আছে আল্লাহর কাছে। কথা কোন ঠিক কি না? পিতা মাতার চোখকে ফাঁকি দিতে পারে আসমান জমিনের মালিক আল্লাহর কুদরতি চোখকে ফাঁকি দেওয়া সম্ভব নয়। এজন্য যুবক, মুমিন যুবক কোনোদিন বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়াইতে পারে না। এরা আজে বাজে প্রেম ভালোবাসা করতে পারে, কারণ যৌবনকালে ইবাদতে সময় কাটাবো ইনশা। এ রঙের যৌবন একদিন থাকবে না, জং ধরে শেষ হয়ে যাবে, এই কাঁচাদের একদিন শেষ হয়ে যাবে। কথা বলে না, রাগ করেছেন মনে হয়? এই টাইট সামনে একদিন ঢিল হয়ে যাবে। কথা বলে ঠিক কিনা?